তো এই মেশিনটা আমরা দিলাম হচ্ছে সিলেট জেলাতে, আমাদের বাংলাদেশের সিলেট জেলাতে। এই আঙ্কেলটা সিলেট থেকে আসছে। তো আঙ্কেল আঙ্কেল আপনি যে মেশিনটা আমাদের কাছ থেকে ক্রয় করলেন এবং আপনাকে আপনাকে যে আমরা মেশিনটা চালিয়ে দেখালাম, তো এতে আপনার কেমন লাগতেছে?
হ্যাঁ,
বা
ভালো ভালো লাগতেছে। মেশিনের পারফরমেন্স দেখে আমি খুশি।
তো আপনি যারা নতুন বা তরুণ উদ্যোক্তা আছে তাদের উদ্দেশ্যে কিছু বলেন, যারা অর্থাৎ মনে করেন যে ইউটিউব জগৎ, অনলাইন জগৎ সবাই বলে যে বাটপারি করে, তো আপনি এখানে আসে আমাদের ওয়ার্কশপে আসে আমাদের দুজনের কাছ থেকে গিয়ে এই ধরনের কোনো কিছু পাইছেন?
তাদের উদ্দেশ্যে বলতেছি, হ্যাঁ হ্যাঁ, না আমি কিছু পাই নাই। আমি যারা ইউটিউব দেখে তেলের ব্যবসা করতে চায় তাদেরকে আমি বলবো সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে আসার জন্য, কারণ ওইখানে আসলে সে প্রতারিত হবে না এবং ভালো মানের মেশিন পাবে, এটাই আমি আশা করি, যে যেভাবে আমি আমি পাইছি।
আপনি যে সময় দেওয়া হয়েছিল সেই সময়ের আগেই মেশিন কিন্তু পাইছেন আপনি।
আর আমারে যে সময় দেওয়া হয়েছিল আমি এই সময়ের আগেই মেশিন মোটামুটি ডেলিভারি পাইছি। প্লাস মেশিনের পারফরমেন্স দেখেও আমি খুশি এবং আমার অনুরোধ থাকবে কেউ যদি মেশিন এভাবে দেখে শুনে বানাতে চায় তাইলে সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে আসুক। আর যদি আমার কাছাকাছি কেউ থাকে তাইলে আমার এই মেশিনটা আমার ঠিকানায় এসে দেখতে পারবে, চালাতে পারবে এবং আমার সাথে কথাও বলতে পারবে।
আপনার ঠিকানাটা বলেন।
আর ওই সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে কীভাবে আসবে, তারে যদি কোনো সাহায্য সহযোগিতা লাগে তাও আমি করব। আমার ঠিকানাটা হলো সিলেট সিটি কর্পোরেশন পঁচিশ নং ওয়ার্ড, কদমতলী এলাকাতে আমার অবস্থান।
ধন্যবাদ।
মেশিনটা ওইখানেই থাকবে।
তো তো আপনারা এখন ভিডিওটা দেখেন যে আমরা যে মেশিনটা চালালাম, আঙ্কেলকে চালিয়ে যে মেশিনটা দেখালাম, তো আপনারা এখন সেই ভিডিওটা দেখবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। অবশ্যই আপনারা যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন।
আলহামদুলিল্লাহ, আপনাদেরকে যে বললাম যে মেশিনটা চালিয়ে যে চাচাকে দেখালাম, এখন আপনারা সেই ভিডিওটা দেখতে পাচ্ছেন। এবং চাচাকে আমরা এক প্রকার ট্রেনিং দেওয়ালাম এখানে যে সরিষা মেশিনে কীরকম করে ভাঙাতে হয়, কিভাবে কি করতে হয়, এটা চাচাকে আমরা ট্রেনিং দেওয়ালাম। এবং চাচা খুব সুন্দরভাবে এগুলা বুঝলো আমাদের কথা এবং চাচা অলরেডি মেশিনটা চালু দিয়েছে ওনার ওখানে সিলেটে। তো ওয়ান ফেস মোটর দিয়ে এই ধরনের সরিষা ভাঙানো মেশিন যারা খুঁজতেছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনারা কখনোই প্রতারণার শিকার হবেন না। আমাদের কাছ থেকে মেশিন ক্রয় করলে আমরা এইরকম করে মেশিন চালিয়ে আপনাকে দেখে দেবো। চাচা কিন্তু অনেক খুশি, চাচার কিন্তু মুখমণ্ডল দেখে আপনারা বুঝতে পারছেন। আলহামদুলিল্লাহ মেশিনটার যে এত সুন্দর তেল বের হচ্ছে ভাই, মানে আমারও বলার মুখের মতো ভাষা নেই, আমি এত খুশি আমিও। তো আমরা এই মেশিনটা প্রথম তৈরি করলাম বাংলাদেশের বগুড়া জেলাতে, সর্বপ্রথম আমরাও এই মেশিনটা ফার্স্ট টাইম বানালাম এত ছোট করে। তো আলহামদুলিল্লাহ আমরা অনেক খুশি। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং চাচার জন্য দোয়া করবেন।